হাই, আমি পৌলমি, চলে এসেছি আজকে একটা নিরামিষ সুস্বাদু রেসিপি নিয়ে। তার জন্য কী করতে হবে, ছোলার ডালটা ওভারনাইট সোক করে নিতে হবে। তারপর সেটাকে লঙ্কা আর হচ্ছে গিয়ে আদা আর কালো জিরে দিয়ে মেখে নিয়েছি, আদা বাটা আর কি। তারপরে ছোট্ট ছোট্ট করে বড়া করে নিচ্ছিলাম, কড়াইতে ভেজে নিতে হবে। আদাটা দিয়ে আমি লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি বড়াগুলো, তারপর ভেজে এরকম করে তুলে নিয়েছি, আবার দিচ্ছি। আমাদের আসলে অনেকগুলো লোক, তাই অনেকটা বানাবো, তাই বেশি করেই বড়া ভাজছি। একদম ছোটো ছোটো করে ভেজেছি, একটু বড় করেও করা যায়, আমি ছোটো ছোটো করে ভেজেছি। তারপর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি কড়াইতে তেল গরম হতে। তার মধ্যে ঝিঙেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, একটু বড় বড় সাইজ করে কেটেছি, তো ওগুলো দিয়ে দেবো কড়াইতে ভাজা হওয়ার জন্য। ঝিঙে তো অ্যাকচুয়ালি ভাজা হয় না, জল জল বেরিয়ে যায়, তো এরকমই। আচ্ছা, এত কথা তো বলছি, তার মধ্যে একটা কথা বলি, ঝিঙে কিন্তু আমাদের দেশীয় সবজি, মানে ভারতীয় সবজি। আলু যেমন বাইরে থেকে আনা হয়েছে বা অন্যান্য অনেক সবজি বাইরে থেকে এসেছে, তার মধ্যে কুমড়ো, ঝিঙে এগুলো হচ্ছে আমাদের দেশীয় সবজি। তার মধ্যে আমরা হলুদ দিলাম আর নুন দিলাম আর চিনি দিলাম। তারপর এই যে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্ত, কাঁচা লঙ্কা আর চারমগজ দিয়ে বাটা ছিল, সেই বাটাটা দিয়ে দিলাম, মানে একটু জল বেরোতে। তারপর বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। নিরামিষ রান্না, তাই মিষ্টিটা একটু বেশিই দিয়েছি, মানে বড়াগুলোর ভেতরেও ঢুকবে, একদম জুসি হয়ে যাবে। তারপর ঢাকা খুলে দেখলাম জলটা মোটামুটি শুকিয়ে এসেছে। কাঁচা সর্ষের তেল এটা মাস্ট দিতে হবে, দিয়ে তারপর নামিয়ে নেব।